ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুনে পুড়ল বাড়ি। সাগরপাড়া থানার চর কাকমারি উত্তরপাড়ায় আজ দুপুর 1টা নাগাদ নূর ইসলাম শেখ ও লুটন শেখের বাড়িতে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুন লাগে। কিন্তু সেই সময় ঘরে কেউ ছিল না। বাড়ির বাইরে জমির তোলা নতুন আলু পরিবারের সদস্যরা বাছাই করছিল। এই মুহূর্তে পাড়ার লোকজনের চিৎকারে তারা বাড়ির দিকে গিয়ে দেখে পুরো বাড়ি আগুনে পুড়ছে। স্থানীয় মানুষজনের চেষ্টায় আগুন নেভানো গেলেও বাড়ির কিছুই বাঁচানো যায়নি। পরিবার থেকে বলছেন, কিছুদিন আগে এক আনি বিক্রি করেছে, তার 70,000 টাকাও বাড়িতে থাকা সমস্ত ডকুমেন্টস এবং সোনা দানা সবই পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখন তারা থাকবে কোথায়, খাবে কি, চিন্তায় পড়েছে পরিবার। স্থানীয় মানুষজন বলছেন, সরকারি সুযোগ সুবিধা যাতে পায় তার জন্য স্থানীয় পঞ্চায়েত সদস্য ও প্রধানের কাছে তারা দাবি রেখেছেন।
আর দেখছি যে বাড়ি থেকে বাইরে থেকে দেখছি যে দপ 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 করে বাড়ি ঘর মিটছে, আগুন লেগে পুড়িয়ে যাচ্ছে। আমরা চিল্লা চিল্লি করছি, বাইরে থেকে লোক এসে কিছু কিছু লিভাচ্ছে, আমরা চিল্লাচ্ছি। ঘরে টাকা পয়সাও ছিল।
আচ্ছা, কিভাবে আগুন?
ওই কিভাবে আগুন বলতে পারছি না, কারেন্টের থেকেই হয়েছে।
মনে করছেন যে কারেন্ট থেকে?
হ্যাঁ, আমার বাইরে আমার রান্না বান্না কিচ্ছু হচ্ছে না।
কটা বাড়ি পড়েছে?
আমার তিনটে বাড়ি পুড়েছে।
কি কি নষ্ট হয়েছে?
আমার যা ছিল, আমার টাকা পয়সা আমার মেলাই না, কিচ্ছু বাই করতে পারিনি আমি।
কিছুই বের করতে পারেননি?
আমার 70,000 টাকা ছিল, এক জোড়া হাতে ছিল, আমার বাইরে করতে পারিনি, আগুনের ভয়ে ঢুকতে পারিনি আমি।
নগদ টাকা ছিল?
হ্যাঁ, আমার একা নিবে তো 70,000 টাকা ছিল।
আচ্ছা, কিছু কি বাঁচানো গেছে?
না, কিছু বাই করতে পারিনি ঘরে থেকে, আমি একটা কিচ্ছু বাই করতে পারিনি। আমি তো চিল্লাচ্ছি।
কোথায় থাকবেন এখন?
কোথায় থাকবো এখন, কি করবো? পাশেকার বাড়িতে আমি থাকবো।
আমরা সকালবেলায় রান্না বাড়া করে বাইরে বসে এখন আলু দেখতে তো পাচ্ছেন, বাইরে আলু বাছছিলাম, তো বিক্রি সব নিবে। পাশের একজন বলছে তোমাদের বাড়ি আগুন লেগেছে। দিয়ে আমরা দেখছি তারপর দাও দাও করছে, সব চিৎকার চেঁচামেচি করে চারিদিকে আসি, কিছু বের করতে পারে না। আমার গায়ের কাপড় ছাড়া সব দেখতে তো পাচ্ছেন, সমস্ত আমার বাচ্চার ডকুমেন্টস, যত আমার যত documents, Aadhaar card, PAN card, মানে সমস্ত কিছু পুড়ে গেছে, কিছু বের করতে পারিনি। আমার সোনা, আমার মেয়ে সোনা, আমার বাবারা।
কিভাবে আগুন লাগলো? কিভাবে?
কিভাবে আগুন লাগলে বলতে পারবো না। আমরা বাইরে কাজ করছিলাম, রান্না বাড়া সকালই হয়ে গেছে। দিয়ে পাশে থেকে বলছে তোমাদের এবারে আগুন, আগুনে দেন দাও দাও করতে করতে লিভাচ্ছিল, সমস্ত কিছু কিছু বের করতে পারিনি আমার।
আচ্ছা,
সবই কি পুরো ছাই হয়ে গেছে?
হ্যাঁ, সব কিছু পাই না, দেখেন সব পড়ে আছে, আপনারাই দেখেন সমস্ত কিছু। আমার গায়ের পরা, এখন ঘরে চাল ডাল সব যত কিছু ছিল আমাদের, ওই জায়ের হাসিল সমস্ত কিছু পড়ে গেছে।
আচ্ছা, গ্রামবাসীরা কি কিছু বাঁচাতে পেরেছে?
গ্রামবাসীরা কিচ্ছু বাঁচাতে পারে না।
আগুন বুঝতে পারলে কি দেখে বুঝতে পারলে?
আগুন বলতে গেলে এটা আমার ভাইয়ের বাড়ি। আমি বাড়িতে বসে খাচ্ছিলাম, তারপরে দেখছি দপদপ করে আগুন জ্বলছে। এবার আইসি দেখছি কি যে ইলেকট্রিক তারে থেকে আগুনটা এই হয়তো লাগিয়েছে। তারপরে তো চিৎকার চেঁচামেচি করলাম, তারপরে চারিদিক থেকে লোকজন এসে আগুন লিবানো হলো। বাড়িতে যা ডকুমেন্টস মকুমেন্টস ছিল সব কিছু পুড়ে গেছে। আমার ভাইস্তিক কেরালায় থাকে, টাকাটুকি যা পাঠিয়েছিল বাড়িতে ছিল সব পুড়ে গেছে, সোনা দানা যা ছিল তা কোনো কিছুই পাওয়া যায়নি, সবই হারিয়ে গেছে।
কিছু কি বাঁচাতে পেরেছেন আপনারা?
আর না, আমরা কিছুই বাঁচাতে পারিনি।
আগুনের ঘটনা শোনা বলতে গেলে আমার বাড়ি আর এই বাড়ি তো পাশাপাশি বাড়ি। আমি বাইরে বাড়ি দেখছি যে আগুন জ্বলছে, দৌড়াতে দৌড়াতে আসি তো মানুষকে হাঁকা ডাকা করি, ডাকটুক দিই, তো আমরা পানি দিয়ে মাটি ছিটি এ তুললে পেলাম। কারেন্টটা যতদূর সম্ভাবনা দেখতে পেলাম যে আগুনটা কারেন্ট থেকে হয়েছে, কারেন্ট।
শর্ট সার্কিট থেকে আগুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে গ্যাসে রান্না করে সকালবেলা তারা রান্না করেছে, তাহলে আগুন কারেন্ট থেকে ওই ঘরের যে আমি এসে দেখলাম যে যেখানে তারটা কাটি ওখান থেকে ফায়ার লিছিল, ওই ফায়ার থেকেই আগুনটা ধরেছে।
এদিকে দেখান।
আগুনে ক্ষতি, বড় আকারের ক্ষতি হয়েছে আমার ভাইয়ের ভাস্তির দুজনের বাড়ির অনেক কিছু যাবতীয় ডকুমেন্টস, টাকা পয়সা, সোনা, এগুলান সবাই আগুনে পুড়িয়ে গেছে, কোনোটা উদ্ধার করতে পারিনি। আমি আবেদন করছি যে সরকারের কাছে যাতে ক্ষতিপূরণটা দেওয়া হয়, গরিব মানুষ।